এইদিকে দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে যাচ্ছি আলিপুরদুয়ার। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সবটাই ব্লগে থাকছে। তার আগে ব্লগটা পুরো দেখতে হবে, তো চলো ব্লগটা স্টার্ট করি।
Hey hi
Everyone, good afternoon সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করছি।
এই
ব্লগগুলো অনেক দিন আগেই করেছিলাম, বাট আমার আলসেমের জন্য আর ছাড়া হয়নি। তো ফাইনালি আজকে আমি পোস্ট করব, সেটা ভেবে আমার অনেকটা আনন্দ হচ্ছে। তো দেখো এদিকে আমরা রেডি টেডি হয়ে কিন্তু আলিপুর যাচ্ছি। তো বারোশো থেকে বাস ছেড়েও দিয়েছে, তো আমরা বাসে আছি।
আর কেন যাচ্ছি
সেটাও বলবো, তো তার আগে বলিনি আমরা কে কে যাচ্ছি। যাচ্ছি আমি, বাবাই আর আমার বর আর আমার শাশুড়ি মা, আমার মামি শাশুড়ি আর আমার দেওর, ছোট্ট একটা দেওর। তো আমরা সবাই মিলে যাচ্ছি আমার মাসি শাশুড়ির মেয়ে হয়েছে তাকে দেখতে। তো এদিকে দেখো আমরা বাস থেকে নেমে পড়েছি। তো এখানে বাস থেকে নেমে টোটোওয়ালা আর কি ঝগড়া লেগে গেছিলো যে কোন টোটোতে যাবো, এটাতে না ওটাতে। তারপর একটাতে উঠে পড়লাম।
এটার জন্যই আমরা এসেছি আলিপুরদুয়ার মাসি শাশুড়ির মেয়েকে দেখতে, মানে আমার ছোট্ট ননদ হয়েছে, তো তাকেই দেখতে এসেছি। তো তোমাদেরকেও দেখাবো। আর জানো আমার না শুধু এতদিন শুধু দেওরেই ছিল ছোট ছোট, তো এখন ফাইনালি একটা আমার ছোট্ট ননদ হয়েছে, তো এটা ভেবে আমার অনেক আনন্দ লাগছে। আর সবাই আমাকে বলে যে মিনার ভাগ্য অনেক, আমার ছোটো ছোটো দেওর পেয়েছে, কুলে নিতে পারে সেটা আর কি। তো এখন আমি ননদকেও নেবো, সেটা ভেবে আমার খুব মানে আমি খুব এক্সাইটেড আর কি। তো চলো তোমাদেরকেও দেখাবো, তো
আর আমরাও দেখবো। তো ফাইনালি আমরা চলে এসেছি মা সেবা নার্সিং হোমে। তো এখানেই আছে মাসি, আর এদিকে মেশো আমাদেরকে নিতে এসেছে, কারণ বাইরে বৃষ্টি পড়ছে।
আর এই বৃষ্টির মধ্যেই আমরা এসেছি আমার ছোট্ট ননদকে দেখতে। আর আমার মা মানে আমার শাশুড়ি মা কিন্তু প্রথমবার মাসি হয়েছে,
অনেক দিন পর মাসি হয়েছে, মার তো আরও ডবল খুশি। তারপর দেখো আমরা চলে এলাম সেকেন্ড ফ্লোরে। তো এখানেই আছে মাসি, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমার ছোট্ট ননদকে। ঘুমাচ্ছিল, তারপর উঠেছে, দেখো অনেকক্ষণ ছিলাম, তারপর অনেকক্ষণ থাকার পরে দেখার পরে তো এখন আমরা চলে যাব, কারণ রাত্র হয়ে গেছে। আমরা বাড়ি থেকে পাঁচটার দিকে বের হয়েছিলাম, তো আমাদের আবার বাড়িতেও যেতে হবে, নয়তো আবার বাস পাবো না। আর বাবাইও আছে সাথে। তো আমরা এখন সবাই যাব, আমার বর থাকবে মেশোর সঙ্গে, আর আমরা সবাই চলে যাব। তো এদিকে আমরা বের হয়ে টোটোতে উঠে পড়লাম। তো ওরা ওখানে আছে আর আমরা সবাই চলে যাচ্ছি, মানে আমি, মা আর বাবাই আর আমার মামি শাশুড়ি আর আমার ছোট দেওর, আমরা সবাই চলে যাচ্ছি। আর শিলিগুড়ি থেকে আমার মামা শ্বশুর আসবে, তো আমরা সবাই এখন একসঙ্গে বাড়িতে যাব। তো এদিকে দেখো আমরা বাস স্ট্যান্ডেও চলে এসেছি। তো আমরা এদিকে বাসে উঠে পড়েছি, কারণ বাস দাঁড়িয়ে ছিল, দেরি না করে একদম ছটার পর বাসে উঠে পড়েছি। বাইরে তো বৃষ্টি পড়ছিলই। তারপর বাসের মধ্যে ঝালমুড়ি, মতলব ঝালমুড়ি না মিশাল ছিল, তো এসেছিলো। তারপর আমাদেরকে মামা শ্বশুর সবাইকে মিশাল আর কি খাওয়ায়। একদম খেতে ভালো ছিল না, সত্যি বলবো একদমই ভালো ছিল না। তো এদিকে দেখো আলিপুর থেকে আমাদের বাসও ছেড়ে দিয়েছে। এখন প্রায় ওই সাড়ে সাতটা ওরকম বাজে।
বাইরে দেখতেই পারছো বৃষ্টি কিন্তু পড়ছেই। তো ফাইনালি আমরা বারো বিশতে চলে এসেছি, দেখতেই পারছো।
তো এদিকে আমরা বাস থেকে নেমে পড়ি। তো এখন সোজা বাড়ি যাব, তাই আমাদের জোড়াই রোডে যাচ্ছি। তো ওখান থেকে টোটোতে উঠবো।
আর দেখো বৃষ্টির জন্য বাবাই বাবাইকে মা মার আঁচলটা দিয়ে ঢেকে নিচ্ছে। ছাতা আছে, বাট ছাতা আর কি টাঙানো হয়নি। তো এদিকে আমরা টোটোতেও উঠে পড়েছি, দেখতেই পারছো। তারপরে আমি বটতলাতে নেমে আমার জন্য বিরিয়ানি নিয়ে নিই, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো আর বাড়িতে রান্না করা নেই। তো আমি যাই আগে খাবো, তারপর ফ্রেশ হবো। তো এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, বাই।